তাহলে এখন আমরা গ করবো। গয় কি বলছে? নিট মুনাফা দুই লক্ষ আশি হাজার টাকা ধরে দুই হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য কোম্পানির মালিকানা স্বত্ব বিবরণী প্রস্তুত করো। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি দুই হাজার বাইশ সালের সৃজনশীল ম্যাথগুলো দেখি বা তেইশ সালের সৃজনশীল ম্যাথগুলো দেখি, অধ্যায় থেকে কখনো আমাকে কোম্পানির মালিকানা স্বত্ব বিবরণী প্রস্তুত করতে বলেনি। কারণ আমরা এই অধ্যায়ে যে করণীয়গুলো দেখি বা আমরা প্র্যাকটিস করি, আমরা মূলত আয় বিবরণী করি, আমরা সংরক্ষিত আয় বিবরণী করি এবং আমরা আর্থিক অবস্থার বিবরণী করি। আর্থিক অবস্থার বিবরণী বলতে আমরা কি বুঝি? আর্থিক অবস্থার বিবরণী বলতে আসলে এক্স্যাক্টলি আমাদের মৌলিক যে হিসাব সমীকরণ আছে এটাকে বুঝি। একটা নির্দিষ্ট তারিখে একটা প্রতিষ্ঠানে মোট কত টাকা সম্পদ আছে, তার বিপরীতে কত টাকার দায় এবং শেয়ার হোল্ডারদের স্বত্ব আছে, এটা নির্ণয়ের জন্যই আমরা মূলত আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে থাকি। এই আর্থিক অবস্থার বিবরণীতে রাইট সাইডে একটা পার্ট আছে, সেটা এসি। এই এসি কি মিন করে? স্টক হোল্ডার ইকুইটি, অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা স্বত্ব। তাহলে এখানে আমার গয়ে এই পার্টটাই নির্ণয় করতে বলছে, কোম্পানির মালিকানা স্বত্ব বিবরণী প্রস্তুত করো। এটা বইয়ে একটু আলাদাভাবে আছে, আমি ওইভাবে না করিয়ে আমরা উলম্ব ছকে করব। আমরা খাতায় লিখবো প্রতিষ্ঠানের নাম, মালিকানা স্বত্ব বিবরণী, তার নিচে লিখবো দুই হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর তারিখের জন্য। ওকে, এটা নির্দিষ্ট তারিখের জন্য, এটা সমাপ্ত বছরের জন্য না। আমরা এটা উলম্ব ছকে করব। বইয়ে কিন্তু এটা আসলে কলাম ওয়াইজ আছে। ওকে, কিভাবে আছে? প্রথমে আছে তোমার শেয়ার মূলধন, তারপরে আছে তোমার সাধারণ সঞ্চিতি, তারপরে সংরক্ষিত আয়, তারপরে মোট, এইভাবে আছে। আমি ওইভাবে না গিয়ে, কারণ ওইভাবে থাকলে অনেক শিক্ষার্থীরা বুঝতে পারে না, কারণ আমি ওইভাবে যাবো না, আমরা একটু সহজভাবে করব। আমি সবসময় কিন্তু হিসাব বিজ্ঞানটাকে তোমাদের মাঝে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। একটু তোমরা নিজে চিন্তা করো, আমি এর আগের ক্লাসগুলোতে আমি যখন আর্থিক অবস্থার বিবরণীর বিভিন্ন পার্ট করা শিখিয়েছি, যেমন আমরা এ বা মোট সম্পদের পরিমাণ নির্ণয় করা শিখছি, আমরা এল প্লাস এসি অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা স্বত্ব এবং মোট দায়ের পরিমাণ নির্ণয় করা কিন্তু শিখছি। সেখানে আমরা যখন এসি নির্ণয় করছি সেই অংশটাই কিন্তু এখানে করব। তাহলে আমরা লিখছি তাই মালিকানা স্বত্ব টাকা টাকা টাকা। তার আগে তোমাকে জানতে হবে একজন শিক্ষার্থী হিসাবে যে একটা যৌথ মূলধনী কারবারে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বে কি কি উপাদান থাকে বা কি কি উপাদান নিয়ে মালিকানা স্বত্ব গঠিত হয়। এটা একটু আমার কথাগুলো শুনে নোট করার চেষ্টা করবা বা খাতায় লিখে রাখার চেষ্টা করবা। মালিকানা সত্ত্বের মধ্যে প্রথমে যেটা বিবেচিত হবে বা মূল যে উপাদানটা সেটা হচ্ছে শেয়ার মূলধন। প্রথমে শেয়ার মূলধন, এটা শেয়ার হোল্ডারদের মালিকানা স্বত্ব। দ্বিতীয়ত সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল, তৃতীয়ত লভ্যাংশ সমতাকরণ তহবিল, চতুর্থত শেয়ার অধিহার, পঞ্চমত সংরক্ষিত আয়ের সমাপনী জের। আমি আবারও বলতেছি, শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল, লভ্যাংশ সমতাকরণ তহবিল, ওকে, তারপরে আছে হচ্ছে আমাদের শেয়ার অধিহার এবং সর্বশেষে সংরক্ষিত আয়ের সমাপনী জের। এই দফাগুলো নিয়েই আমরা আসলে মালিকানা স্বত্ব বিবরণী প্রস্তুত করব। তাহলে আমরা একে একে দফাগুলো দেখবো। প্রথমেই দেখবো শেয়ার মূলধন। আমাদের প্রশ্নে আছে শেয়ার মূলধন বলতে আমাদের যেটা আদায়কৃত মূলধন, এই যে রেওয়ামিলে থাকে শেয়ার মূলধন, আমরা এটা লিখবো শেয়ার মূলধন। ওকে, আমরা আমাদের মতো করে যাব, বইয়ের মতো না। আসলে এখানে কোনো নির্দিষ্ট প্যাটার্ন নাই যে তোমাকে ওই ছকেই করতে হবে। তুমি সুন্দরভাবে যেটা তোমার বুঝতে সুবিধা হবে তুমি সেটাই করবে। শেয়ার মূলধন আসলে মার্কের এখানে কোনো সমস্যা নেই। তো শেয়ার মূলধন আমাদের কত টাকা? দশ লক্ষ টাকা। আমরা যেহেতু এর কোনো কাজ নাই, একদম তৃতীয় ঘরে দেবো দশ লক্ষ টাকা। আমরা আগে যেভাবে করছি, কাজ থাকলে প্রথম ঘর, হ্যাঁ, কাজ না থাকলে একদম তৃতীয় ঘর। শেয়ার মূলধন হয়ে গেল। শেয়ার মূলধনের পর আমরা আনবো সঞ্চিত তহবিল বা সাধারণ সঞ্চিতি, দেখবো আছে কিনা। এই যে আছে সঞ্চিত তহবিল পঁচাত্তর হাজার টাকা, আমি লিখবো সঞ্চিত তহবিল। ওকে, সঞ্চিত তহবিল আমরা লিখবো। সঞ্চিত তহবিলের কাজ থাকলে আমরা কিন্তু প্রথম ঘরে লিখবো, তো লিখবো সঞ্চিত তহবিল। তা সঞ্চিত তহবিলের কাজ আছে, সঞ্চিত তহবিলের কাজ আছে পঁচাত্তর হাজার টাকা, আমি লিখবো প্রথম ঘরে পঁচাত্তর হাজার টাকা। ওকে, লিখলাম পঁচাত্তর হাজার টাকা। লিখার পর আমরা কাজ দেখবো যে কি কাজ আমরা করছি সঞ্চিত তহবিলের। আমরা সমন্বয়ে যদি যাই, সমন্বয় নাম্বার তিনে সঞ্চিত তহবিল নব্বই হাজার টাকায় উন্নীত করতে হবে। তাহলে আমাদের সঞ্চিত তহবিল কিন্তু রেওয়ামিল পঁচাত্তর হাজার টাকা আছে, রেওয়ামিলে পঁচাত্তর হাজার টাকা আছে। তার মানে এটা গত বছরের সমাপনী জের, এই বছরের প্রারম্ভিক জের। তার মানে আমি দুই হাজার আঠারো সালের জানুয়ারি এক তারিখে সঞ্চিত তহবিলের জের পঁচাত্তর হাজার টাকা নিয়ে এই হিসাবকালটা শুরু করছি। আমরা জানুয়ারি এক তারিখ থেকে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত আমরা ব্যবসায় করলাম। ব্যবসা করার পর হিসাব করার শেষে আমরা নিট লাভের কিছু টাকা সঞ্চিত তহবিলে স্থানান্তর করবো। কিন্তু এটাই তো সিস্টেম, কারণ আমরা আমাদের প্রতি বছর যে লাভটা বের হয় এই লাভের টাকাটা তিনটা ভাগে বন্টন করি। লাভের টাকাটাকে আগে জমাকৃত টাকায় যোগ করি, অর্থাৎ প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে যোগ করি। সেখান থেকে আমরা কি করি, শেয়ার হোল্ডারদের লভ্যাংশ প্রদান করি, সরকারকে আয়কর দিই এবং বিভিন্ন ভবিষ্যৎ ব্যবস্থা গ্রহণ করি। তাহলে আমাদের এই বছরে দেখো স্পষ্ট বলা আছে সঞ্চিত তহবিল নব্বই হাজার টাকায় উন্নীত করতে হবে। তাহলে নিট লাভের কত টাকা সঞ্চিত তহবিলে সরিয়ে রাখবো? তাহলে আগে থেকে পঁচাত্তর হাজার টাকা আছে, কত টাকায় উন্নীত হবে? নব্বই হাজার টাকায়। তাহলে এখানে কত যোগ করতে হবে? পনেরো হাজার টাকা। এটা কোথা থেকে সরিয়ে রাখছো? নিট মুনাফা থেকে, অর্থাৎ সংরক্ষিত আয়ের জের থেকে। তাই তুমি লিখবা এখানে যোগ নতুন, নতুন মানে চলতি বছরে যেটা তুমি স্থানান্তর করছো, তাহলে পনেরো হাজার টাকা একদম আমরা নিয়ে যাব এটা তৃতীয় ঘরে নব্বই হাজার টাকা। তাহলে আমাদের কিন্তু দুই নম্বর এলিমেন্ট হয়ে গেল। তাহলে প্রথমে লিখলাম শেয়ার মূলধন, তারপরে লিখলাম সঞ্চিত তহবিল। নিজেদের কাজটা কিন্তু আমরা করে নিচ্ছি। ওকে, ডান, এটা আমাদের। এরপরে আমরা আসবো লভ্যাংশ সমতাকরণ তহবিল আছে কিনা। আমাদের এই অঙ্কে কিন্তু লভ্যাংশ সমতাকরণ তহবিল নাই, বাতিল। তারপরে আমি আসবো শেয়ার অধিহার আছে কিনা, একটু আমরা দেখবো শেয়ার অধিহার আছে কিনা। আছে শেয়ার অধিহার, এই দেখো শেয়ার অধিহার নব্বই হাজার টাকা, তো লিখবো শেয়ার অধিহার। এখন শেয়ার অধিহার কিন্তু অনেক সময় কাজ থাকে, কেমন? শেয়ার অধিহারের টাকা দ্বারা সুনামকে অবলোপন করা হয়, তাহলে আমি লিখবো শেয়ার অধিহার। যদি শেয়ার অধিহারের টাকা দ্বারা সুনামকে অবলোপন করা হয় তখন শেয়ার অধিহারের টাকা প্রথম করে লিখবো, সেখান থেকে লিখবো মাইনাস সুনামের অবলোপন। যেহেতু আমরা দেখতেছি কাজ আছে কিনা একটু লক্ষ্য করি যে শেয়ার অধিহারের টাকা দ্বারা সুনামকে অবলম্বন করছি কিনা, নেই। যেহেতু নেই তাহলে শেয়ার অধিহারের টাকা সম্পূর্ণই প্রতিষ্ঠানে রয়ে গেছে নব্বই হাজার টাকা, তাই শেয়ার অধিহার আমরা একদম তৃতীয় ঘরে দিয়ে দেবো নব্বই হাজার টাকা। তাহলে আমাদের প্রথমে শেয়ার মূলধন, তারপরে সঞ্চিত তহবিল, তারপরে শেয়ার অধিকার। এখন আমরা আসব সংরক্ষিত আয়। এটার কাজ কিন্তু আমাদের বেশি আছে, আমি লিখবো সংরক্ষিত আয়। এখন এই সংরক্ষিত আয় দিয়ে কোলন দিব, কারণ এটার কাজ আছে। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সংরক্ষিত আয় দিয়ে কোলন দিব। সংরক্ষিত আয় দিয়ে প্রথমেই লিখবো প্রারম্ভিক জের, প্রারম্ভিক জের। তাহলে আমার সংরক্ষিত আয় প্রারম্ভিক জের আমাদের কিন্তু আছে। প্রারম্ভিক জের কত টাকা আছে একটু লক্ষ্য করো। সংরক্ষিত আয়ের প্রারম্ভিক জের আমাদের রেওয়া মিলে আছে। এই কাজটা আমরা এখানে একটু করে নেব। তাহলে প্রারম্ভিক আয় সংরক্ষিত, দেখো প্রারম্ভিক সংরক্ষিত আয় দশ হাজার টাকা। তাহলে আমি সংরক্ষিত আয় প্রারম্ভিক জের এই যে দ্বিতীয় ঘরে দেবো দশ হাজার টাকা, এটা চলে যাবে দ্বিতীয় ঘরে। এই জন্য আমরা কিন্তু টাকার ঘর তিনটা করছি। তাহলে আমরা লিখলাম প্রারম্ভিক সংরক্ষিত আয় দশ হাজার টাকা। এখন আমার প্রশ্নে স্পষ্ট বলা আছে গয়ে নিট মুনাফা দুই লক্ষ আশি হাজার টাকা ধরে। তাহলে আমরা যখন সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করছি, একটু তুমি চিন্তা করো সংরক্ষিত আয় বিবরণী কি করছো তুমি, এই যে প্রারম্ভিক যে সংরক্ষিত আয় আছে দশ হাজার টাকা, এটার সাথে তুমি নিট লাভ আগে যোগ করছো, কারণ আমাদের সিস্টেমে তো এটা প্রতি বছর আমাদের নিট লাভ যত টাকা হবে সেটা আগে আমরা এই প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে যোগ করব, দেন সেখান থেকে আমরা শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ দেব, তারপরে শেয়ার হোল্ডারদের জন্য লভ্যাংশ ঘোষণা করব প্রস্তাবিত লভ্যাংশ নামে, তারপরে সরকারকে আয়কর দেব এবং বিভিন্ন আসলে ব্যবস্থা গ্রহণ করব। ওকে, তাহলে আমরা প্রথমে কি করব, এখন এটার সাথে যোগ করব নগদ তোমার নিট লাভ। ওকে, চলতি বছরের নিট লাভ বা নিট মুনাফা, যেটা আমরা লাভ বা মুনাফা নামে জানি। তাহলে নিট লাভ বা মুনাফা আমাদের প্রশ্নে বলাই আছে দুই লক্ষ আশি হাজার টাকা। এই দুই লক্ষ আশি হাজার টাকা আমরা যোগ করবো। তাহলে যোগ করলে আমরা যোগফল কত পাচ্ছি? দুই লক্ষ নব্বই হাজার টাকা। ওকে, এইখান থেকে এখন আমরা বাদ শিরোনামে আমরা ওই জিনিসটাই কিন্তু এই যে সংরক্ষিত আয় জিনিসটাই কিন্তু এখানে করতেছি আমরা বাদ শিরোনামে, হ্যাঁ আমরা বাদ শিরোনামে এখন চারটা দফা বিয়োগ করব। কি চারটা দফা বিয়োগ করব? যদি রেওয়া মিলে আমাদের আয়কর থাকে আয়কর বিয়োগ করব। আমাদের রেওয়া মিলে কি আয়কর আছে? হ্যাঁ আছে, এই যে আয়কর আছে ত্রিশ হাজার টাকা। আয়কর থেকে আয়কর সঞ্চিত আবার বাদ যায় বিশ হাজার টাকা। তাহলে রেওয়া মিলে আয়কর ত্রিশ হাজার টাকা লিখবো। আমাদের আয়কর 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 আমাদের ত্রিশ হাজার টাকা আমি ইনার কলামে দেবো, কারণ এটার কাজ আছে। এগুলা কিন্তু আমরা সংরক্ষিত আয় বিবরণীতে এগুলো বুঝছি, এগুলো আর আমি বুঝাতে যাচ্ছি না। যে আয়কর লিখবো, মাইনাস লিখবো পুরাতন আয়কর সঞ্চিত, এটা আমরা সবাই জানি, যেটা ভবিষ্যৎ ব্যবস্থা গত বছর থেকে চলে আসছে, যেটা আয়কর থেকে বিয়োগ হয়। তাহলে পুরাতন আয়কর সঞ্চিতি, তাহলে পুরাতন আয়কর সঞ্চিতি আমাদের এখানে কত আছে আমরা দেখতেছি বিশ হাজার টাকা। তাহলে বিশ হাজার টাকা বিয়োগ করবো। তাহলে বিশ হাজার টাকা বিয়োগ করলে আমরা দ্বিতীয় ঘরে নিয়ে যাব দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা কিন্তু এখান থেকে বিয়োগ হবে। তাহলে আয়কর ডান আমাদের। এরপরে আমাদের আসবে লভ্যাংশ। ওকে, তাহলে আমরা দেখতেছি আমাদের অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আছে, আমি লিখবো অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। ওকে, তাহলে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আমাদের কত টাকা আছে? অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আমাদের আছে বিশ হাজার টাকা লিখলাম।
বিশ হাজার টাকা। তারপরে আমাদের আছে প্রস্তাবিত লভ্যাংশ। ওকে, প্রস্তাবিত লভ্যাংশ, প্রস্তাবিত লভ্যাংশ। তাহলে প্রস্তাবিত লভ্যাংশ আমাদের কত আছে? প্রস্তাবিত লভ্যাংশ লিখে লিখে একটু দ্রুত লিখতে গিয়ে লেখা খারাপ হচ্ছে, তোমরা আমার কথা শোনার সঙ্গে সঙ্গে এগুলো লিখে রাখবো। প্রস্তাবিত লভ্যাংশ। এখন এই প্রস্তাবিত লভ্যাংশ আমরা কিন্তু কয়ে বের করছি, এই যে প্রদেয় লভ্যাংশের পরিমাণ, কারণ আমাদের এখানে সিস্টেমটা কি ছিল যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশের সাথে প্রস্তাবিত লভ্যাংশ সমন্বয় সাধন করতে হবে। তাহলে আমাদের কয়ে প্রস্তাবিত লভ্যাংশ বের হয়েছে এক লক্ষ টাকা, সেখান থেকে আমরা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বিয়োগ করে আমরা প্রদেয় লভ্যাংশ দেখাইছি আশি হাজার টাকা। তাহলে আমরা প্রস্তাবিত লভ্যাংশ ওই জন্য আশি হাজার টাকা রাখলাম। তার মানে এই যে দুইটা মিলে কিন্তু এক লাখ টাকা হয়ে গেল। তাহলে আমরা কি করলাম, আয়কর লিখলাম, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ লিখলাম, তারপরে প্রস্তাবিত লভ্যাংশ লিখলাম। এরপরে আমাদের যে ভবিষ্যৎ ব্যবস্থা সেগুলো লিখতে হবে। এখন ভবিষ্যৎ ব্যবস্থা কিন্তু আছে, এই যে ভবিষ্যৎ ব্যবস্থা দেখো তিন, এই তিনের কাজটা কিন্তু আগেই করছি সঞ্চিত তহবিলে, কারণ এটাতে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী করতেছি, আমরা তো আমাদের সিরিয়ালে যাবো শেয়ার মূলধন, সঞ্চিত তহবিল, শেয়ার হদিয়ার, তারপরে সংরক্ষিত আয়। দেখছো বিষয়টা? তাহলে আমাদের সঞ্চিত তহবিলে কত টাকা আমি স্থানান্তর করছি নিট লাভের পনেরো হাজার টাকা। এটা এখন আমাকে কি করতে হবে, এখানে বিয়োগ করতে হবে, অর্থাৎ বা লিখতে হবে, মানে এখান থেকে বিয়োগ করবো মানে এখানে লিখবো। তাহলে আমরা লিখবো নতুন সঞ্চিত তহবিল, নতুন সঞ্চিতি তহবিল। ওকে, তাহলে নতুন সঞ্চিতি তহবিলে আমি কত টাকা স্থানান্তর করছি, তাহলে তুমি লিখতে পারো নতুন সঞ্চিতি তহবিল স্থানান্তর বা নতুন সঞ্চিতি তহবিল, তুমি স্থানান্তর করছো পনেরো হাজার টাকা। ওকে, এখন আমাদের আর কোনো দফা নেই, এই দফাগুলো আমরা যোগ করব, যোগ করে বিয়োগ করব। তাহলে আমরা যদি দফাগুলো যোগ করি, দশ হাজার যোগ বিশ হাজার যোগ আশি হাজার যোগ পনেরো হাজার, তাহলে আমি পাবো এক লক্ষ পঁচিশ হাজার। এই এক লক্ষ পঁচিশ হাজার টাকা আমি কি করব, আমাদের এই যে দুই লক্ষ নব্বই হাজার টাকা আছে সেখান থেকে বিয়োগ করব, করলেই আমরা কিন্তু এই যে সংরক্ষিত আয়ের জেডটা পেয়ে যাব, যেটা আমার প্রয়োজন। তাহলে আমি এখন এটা টাকা থেকে দুই লক্ষ নব্বই হাজার টাকা বিয়োগ করব, তাহলে আমাদের এখন অবশিষ্ট আছে তোমার সংরক্ষিত আয়ের সমাপনী জের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে আমি যেভাবে বললাম বা যেটা বললাম একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, আমি এখানে কি করতেছি, মালিকানা সত্ত্ব বিবরণী, অর্থাৎ শেয়ার হোল্ডারদের সম্পদের উপর কত অধিকার বা কত সত্ত্ব আছে এটা তো আমি নির্ণয় করতেছি। কারণ আমরা মৌলিক হিসাব সমীকরণ অনুযায়ী কি জানি যে একটা কারবারে মোট যত টাকা সম্পদ থাকে তার বিপরীতে তত টাকা দায় এবং শেয়ার হোল্ডারদের সত্ত্ব থাকে। আরে শেয়ার হোল্ডারদের সত্ত্ব কি মিন করে, যে শেয়ার হোল্ডাররা কারবারের মোট সম্পদের উপর কত টাকার অধিকারী বা এই সম্পদের উপর তাদের অংশ কত, সেটা নির্ণয়ের জন্যই তো আমরা এসি বের করে থাকি, তাই না? তাহলে আমরা যখন মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতেছি, মালিকানা সত্ত্ব বিবরণীর মধ্যে আমি বারবার বলতেছি আমরা পাঁচটা দফা আনবো। আমরা আনবো শেয়ার মূলধন, আমরা আনবো সঞ্চিত তহবিল বা সাধারণ সঞ্চিতি, তারপরে আনবো লভ্যাংশ সমতাকরণ তহবিল, হ্যাঁ, তারপরে আমি আনবো শেয়ার অধিকার এবং সর্বশেষে আনবো সংরক্ষিত আয়। আর এই সংরক্ষিত আয়ের আমার কাজগুলো কিন্তু করতে হবে। আমরা বইয়ে যদি ছকটা দেখি, বইয়ের মতো ছকটা করলাম না, আমরা আমাদের মতো সুন্দরভাবে ধারাবাহিকভাবে আসলাম।
আর তোমার এই কাজটা এখানে এই কাজটা একটু বেশি হবে। তুমি এটা যেভাবে সংরক্ষিত আয়টা করছি না, এটা সংরক্ষিত আয় যে কোলন দিয়ে সেম ওইভাবে করবা, আর টাকার ঘর তিনটা করবা। এখন এই সংরক্ষিত আয়ের সমাপনী জের কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে তুমি দেখো, তুমি প্রারম্ভিক মূলধন এর জের পেলা দশ লাখ, তুমি সঞ্চিত তহবিল এর জের পেলা নব্বই হাজার, তুমি শেয়ার অধিকার এর জের পেলা নব্বই হাজার এবং সমাপনী সংরক্ষিত আয় এর জের পেলা এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখন তুমি যদি এদেরকে যোগ করো তাহলেই তুমি পেয়ে যাবা যে এস ইর অংশ। দেখছো বিষয়টা একদম সিম্পল বিষয়। তাহলে আমরা এখন যোগ করি, দশ লক্ষ টাকা যোগ নব্বই হাজার টাকা যোগ নব্বই হাজার টাকা যোগ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে আমরা যদি দফাগুলো যোগ করি তাহলে আমরা দেখছি যে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব মোট হচ্ছে তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকাই হচ্ছে চলতি বছরে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। তাহলে আমরা দেখবো অতএব শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, তাহলে আমরা এভাবে একটা যৌথ মূলধনী কারবারের শেয়ার হোল্ডারদের সম্পদের উপর অংশ কত এটা নির্ণয় করতে পারি। আমি আবার একটু রিভাইজ করি, আমরা যখন একটা যৌথ মূলধনী কারবারে কারবারে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করব, মালিকানা সত্ত্ব বিবরণীর মধ্যে যে দফাগুলো আনবো, প্রথমে আনবো শেয়ার মূলধন, আমরা নিয়ে আসলাম দশ লক্ষ টাকা। তারপরে আনবো সঞ্চিত তহবিল, সঞ্চিত তহবিলের আমি সমাপনী জের পেলাম নব্বই হাজার টাকা, প্রারম্ভিক ছিল পঁচাত্তর হাজার টাকা, স্থানান্তর করার মাধ্যমে হলো নব্বই হাজার টাকা। এরপরে আমি আনবো যদি লভ্যাংশ সমতাকরণ তহবিল থাকে, এই অঙ্কে নাই বাতিল। তারপরে আমি চার নম্বরে আনবো শেয়ার অধিকার, এই অঙ্কে কিন্তু তিন নম্বরে ছিল শেয়ার অধিকার। হ্যাঁ, শেয়ার অধিকারে যদি কাজ থাকে কাজটা আমরা করবো, তাহলে শেয়ার অধিকার আমরা পেলাম নব্বই হাজার টাকা। এরপরে সর্বশেষ দফা হিসেবে আনবা আমরা সংরক্ষিত আয়। এই সংরক্ষিত আয়ের কিন্তু আমাদের বেশি কাজ থাকবে। এই সংরক্ষিত আয়ের লিখে আমরা কোলন দিয়ে প্রথমে লিখবো প্রারম্ভিক যে রেওয়ামিল থেকে আমরা পাবো, যেমন এই অঙ্কে পেয়েছিলাম দশ হাজার টাকা। এই প্রারম্ভিক জেরের সাথে চলতি বছরের নিট মুনাফা আমরা যোগ করব, করে আমরা পেয়েছি দুই লক্ষ নব্বই হাজার টাকা। এই দুই লক্ষ নব্বই হাজার টাকা থেকে বাদ শিরোনামে আমরা চারটা দফা যোগ করব, বিয়োগ করবো, যেমন আয়কর বিয়োগ করব, আমরা লভ্যাংশ প্রদান বা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বিয়োগ করব, আমরা প্রস্তাবিত লভ্যাংশ বিয়োগ করব এবং আমাদের যে ভবিষ্যৎ ব্যবস্থাগুলো আছে যেমন নতুন সাধারণ সঞ্চিত তহবিল স্থানান্তর, কল্যাণ তহবিল স্থানান্তর, হ্যাঁ লভ্যাংশ সমতাকরণ তহবিল স্থানান্তর, এগুলা আমরা কি করব, আমরা যোগ করে দেন এই দুই লক্ষ নব্বই হাজার টাকা থেকে বিয়োগ করে আমরা এক্স্যাক্টলি সমাপনী জের পাবো সংরক্ষিত আয়ের। এই সংরক্ষিত আয়ের কাজটাই কিন্তু বেশি হবে। এই হচ্ছে আমাদের পাঁচটা দফা নিয়ে আমরা আসলে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করব। বইয়ে কিন্তু এটা আমাদের কলাম ওয়াইজ আছে। ওকে, এটা একটা কলামে আছে, এটা একটা কলামে আছে, এটা একটা কলামে আছে, এটা একটা কলামে আছে। কলামে থাকলে আসলে শিক্ষার্থীদের একটু বুঝতে প্রবলেম হয় কখন যোগ হচ্ছে, কেন যোগ বিয়োগ হচ্ছে, এই জিনিসটা আমরা আসলে এই শখে করব। এখানে মার্ক হারানোর কোনো সমস্যা নেই। ওকে।